আল্লাহ শাফি, আল্লাহ সব কিছুর মালিক, সব রোগের মালিক আল্লাহ। তারপরেও আমরা চেষ্টা করে দেখতে হবে। এই লিকুইড পানিটা সব বনাজি ওষুধ, বনাজি পাতালতা দিয়ে ওষুধ বানানো, ন্যাচারাল, প্রাকৃতিক সব কিছু দিয়ে বানানো, অনেক রোগের ঔষধ। আপনারা ট্রাই করে দেখতে পারেন নিয়ে। 1 লিটার 120 টাকা করে। যেহেতু আমি নিজে উপকৃত হয়েছি, আপনারাও নিয়ে খেয়ে দেখতে পারেন, কারণ এটার কোনো সাইড এফেক্ট নাই। সব কিছু প্রাকৃতিক পাতালতা এগুলা দিয়ে বানানো। এই কাছে থেকে দেখাচ্ছি, আমি নিজেও প্রতিদিন সকালে খাচ্ছি খালি পেটে। অনেক রোগের ঔষধ। আপনারা যদি জানতে চান তাইলে আমাকে ইনবক্স করবেন, আমি সব কিছু বলে দিব। জানতে যদি ইচ্ছুক থাকেন তাহলে আমাকে ইনবক্স করবেন। কেউ 1 লিটারও নিতে পারবেন, কেউ আধা লিটারও নিতে পারবেন। আধা লিটার নিয়ে দেখতে পারেন কতটুকু উপকৃত হন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।